আরে মিষ্টু, কি হলো? এখানে বসে বসে হাঁ হাঁ করে কাঁদছিস কেন?
মা মা, আমার রান্নাবাটি খেলার সব জিনিস আছে, কিন্তু আমার কড়াইটা যেন কোথায় হারিয়ে গেছে। এখন আমি কি করে সবজি রান্না করব, তাই তো কান্না করছি।
ইয়ে মা, তোর কড়াই নেই?
না।
কোথায় হারিয়ে গেছে তাই এইভাবে কাঁদছিস? আরে কাঁদিস না, তোর কড়াই হারায়নি।
তাহলে
আমি না তোর কড়াইটা ঘরে যত্ন করে রেখে দিয়েছি যেন ভেঙে না যায়। এই নে, এই নে, এই নে।
এখন আমি সবজি রান্না করব।
ভালো করে রান্না করিস, আমি স্নান করে তারপর তোর রান্না খাবো।
ঠিক আছে মা, তোমার জন্য আমি চিকেন রান্না করব। লাইক করে।
লাইক করে।
এই সঙ্গীতা দি, এই গোবর দিয়ে উঠোনটা আগে তুই মুছবি।
না, এই গোবর দিয়ে তুই আগে উঠোনটা মুছবি।
এই তুলুদি, তুই আগে গোবর দিয়ে উঠোন মুছবি।
না, তুই মুছবি, আমি মুছতে পারবো না।
না, তুই মুছবি।
তুই মুছবি।
তুই মুছবি।
তুই মুছবি। তুই মুছবি।
তুই মুছবি।
তুই মুছবি।
আরে এই কি হলো, কি হলো? তিন বোনে সকাল সকাল ঝগড়া করছিস কেন?
মা মা দেখো, আমি দিদিকে বলছি, এই যে সঙ্গীতা দিদিকে বলছি প্রথমে গোবর দিয়ে তুই উঠোন মুছ, ও বললো মুছবে না। একে বললাম ও মুছবে না। যখন আমি বলতে গেলাম তখন আমাকে খুব মেরেছে।
ইয়ে বাবা, এই গোবর দিয়ে উঠোন মুছা নিয়ে তিন বোনের মধ্যে ঝগড়া।
হ্যাঁ।
মিষ্টুকে কে বলেছে উঠোন মুছতে?
আমি।
তুইও বলেছিস?
হ্যাঁ।
এত বড় সাহস, কাউকে মুছতে হবে না, আমি মুছবো। খুশি?
হ্যাঁ।
দেখেছো কাণ্ড? তোরা খুব অলস বুঝেছিস, কামচুন্নি কামচুন্নি তোরা। আমি মুছবো, যা এখান থেকে।
আমরা অলস, কি মজা, কি মজা, কি মজা, অলস, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
এ মা নিজে নিজেই বলছে অলস। দেখো তোমরাই দেখো। এই মিষ্টু, কি খাচ্ছিস?
কুল।
কুল খাচ্ছিস?
হ্যাঁ।
আমাকে একটা দে না।
এই নাও।
আরেকটা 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 দে না।
তোমার বাবা কি কুলের দোকান খুলে বসেছে? আরেকটা দে না, আরেকটা দে না। লা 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 লা। ওয়াও, দিদি কিন্ডার জয়, আমি খাবো।
যে খাবি, আমার আরো কিনে যে খাবি।
না না না, আমি আর খাবো না, আর খাবো না। না বাবা, আমি আর দিদির কিন্ডার জয় খাবো না, চলে যাই, চলে যাই। মা মা, আমার চশমাটা আর ঘড়িটা কোথাও খুঁজে পাচ্ছি না, তুমি কি দেখেছো?
এই মিষ্টু, তোর চশমা আর ঘড়ি খুঁজে পাচ্ছিস না?
না।
খুঁজে পাবি কি করে? ওই দেখ, তোর পাশের কুকুরটা তোর চশমা আর ঘড়ি পরে বসে আছে।
কোথায়?
ওই দেখ তোর পাশে।
এই দে বলছি, আমার চশমা আর ঘড়ি আমি পরবো।
ইয়ে আমি পরে নিয়েছি, কি মজা, লাইক করে। আরে এইটা নে।
না এইটা নিব।
আরে এইটা সুন্দর।
না এটা সুন্দর না, এইটা নে তো, তুই এটা রাখ।
আরে আরে এইটাই তো ভালো আছে।
না এটা রাখ, রাখ।
আরে এই মিষ্টু কি হলো, এইখানে এসে ঝগড়া করছিস কেন দু বোনে?
মা দেখো তো, দিদিকে বলছি এই থালাটা কত সুন্দর, এটাই নেমন্ত্রণের মানুষের জন্য নিয়ে নি, ও বলছে ওই পচা দাঁত।
কোনটা দেখি, তোর দিদিরটা দেখি, দেখি দেখি।
এইটা সুন্দর না বলো মাসি?
হ্যাঁ এটাও তো সুন্দর। আর মিষ্টু তোরটা দেখি।
দেখো আমারটা কত কিউট।
দুটোই তো সুন্দর। এখন কি করি কি করি আইডিয়া, দুটোই নিতে হবে। ঠিক আছে মিষ্টু, রাগ করিস না, তোরটাও নেবো আর দিদিরটাও নেবো।
কি তাহলে তো অনেক ভালো হয়, আমরা খুব খুশি।
অনেক কিছু অনেকগুলো নিতে হবে তো।
হ্যাঁ এই যে খুঁজছি, একটা আরেকটা পেয়েছি,
এই দুইটা একই।
এদিকে তাকা।
এই দেখো।
আরে এই মিষ্টু, এই তুই সকাল সকাল বসে বসে হাতে তালি দিয়ে কি দেখছিস?
কি? আরে এই দেখো আমার দিদিরা দাঁত মাজছে, সেটাই আমি হাতে তালি দিয়ে দিয়ে দেখছি।
কি তোর দিদিরা দাঁত মাজছে আর তুই হাতে তালি দিয়ে দেখছিস?
হ্যাঁ এই যে।
কোথায় তোর দিদিরা? এ মা, তোরা দাঁত ব্রাশ করছিস? আর মিষ্টু কিভাবে দেখছে তোরা জানিস? কিভাবে দেখছে? এ মা, এই পাগল, তুই দাঁত ব্রাশ করেছিস?
হ্যাঁ আমি করে খিচুড়ি খেয়েছি।
বাবা, সকাল সকাল খেয়ে নিয়েছিস।
হ্যাঁ।
ঠিক আছে।